আসসালামু আলাইকুম Islamic minded people, Jalabia mart আজকে নিয়ে এসেছে ওয়াইসি ফেব্রিক্সের কোর্সের কালেকশন। খুব সুন্দর সুন্দর পাঁচটি কালার দিয়ে আমাদের এই কোর্সটা করে দেওয়া আছে। ওয়াইসি ফেব্রিক্সের এই কোর্সটির প্রাইস কিন্তু থাকছে একেবারে রিজনেবল একটি প্রাইসে, অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনারা আমাদের থেকে প্লাজো সহ এই কোর্সটি কিন্তু পারচেস করতে পারেন। যারা যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারেন, অথবা আমাদের একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে জালাবিয়া মার্ট নামে, ওখানে ভিজিট করে পারচেস করতে পারেন। প্রথমে যে কালারটি দেখিয়ে দিচ্ছি এটা থাকছে বিস্কিট কালার, খুবই সুন্দর আপনি ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই আইটেমটা পেয়ে যাবেন। খুব সফট একটা ফেব্রিক্স থাকছে, টেক্সচারটা দেখতেই পাচ্ছেন, নন ডাইং এবং খুবই সুন্দর সফট একটি ফেব্রিক্স থাকছে। এটার হাতার কালেকশন দেখিয়ে দিচ্ছি, হাতা থাকছে কফ হাতার মধ্যে, হাতা বাটন করে দেওয়া আছে, হাতাটা কুচির মধ্যে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে, খুব সুন্দর কুচি করে ডিজাইন করে দেওয়া আছে। কুচির মধ্যে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন থাকছে হাতাটা। আর নেক পোর্শনটা থাকছে আপনার কলার স্টাইলার আর বাটন করে দেওয়া আছে খুব সুন্দর করে, দুইটা বাটন ওপেন করে আপনার কিন্তু ইজিলি ওয়্যার করতে পারবেন এবং বাকিগুলো কিন্তু আপনার শো বাটন করে দেওয়া আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। খুব সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকছে সিম্পলের মধ্যে এবং নিচে কিন্তু একটু ওপেন করে দেওয়া আছে হাঁটাচলার সুবিধার্থে, কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন। এটা থাকছে কোর্সের ওপরের অংশটা, শর্ট বোরখাটা খুবই সুন্দর একটি ডিজাইন দিয়ে কিন্তু এটা করে দেওয়া আছে। আর পাশাপাশি কিন্তু প্লাজোটা থাকছে, প্লাজোটা আমি দেখিয়ে দিচ্ছি। প্লাজো ডিজাইনটা খুব সুন্দর করে করে দেওয়া আছে। এটা কিন্তু প্যান্ট কাটিং স্টাইলের একটি প্লাজো থাকছে এবং কোমরটা ফ্রি সাইজ থাকবে। খুব ইজিলি ওয়্যার করার জন্য প্যান্ট কাটিং স্টাইলে কিন্তু এই প্লাজোটা করে দেওয়া আছে। নেক্সট যে কাটা থাকছে এটা থাকছে আকাশি কালার, ব্ল্যাক কালার এবং বটল গ্রিন এবং অলিভ কালারের মধ্যে। যারা যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারেন, অথবা আমাদের একটি ফেসবুক পেজ এবং জালাবিয়া মার্ট নামে ইউটিউব চ্যানেল আছে একটি, ওখানে ভিজিট করে আপনার পারচেস করতে পারেন। আর নতুন নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিশেষ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।